শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন প্রায় সকাল 6টা 55-এর মতো বাজে আর কি। সকালের পরিবেশটা দেখবেন, ওই যে দুই মা দেখা যায় আস্তে আস্তে আপনার আইট্টা আইট্টা আইতাছে। দুইজনে আপনার আসলে বাড়িতে আইলে পরে দুইজনের ভিতরে খুব মিল আছে ভগবানের আশীর্বাদে। আসলে অনেক সংসারে তাহে কিন্তু আপনার বিয়াইনে বিয়াইনে মিলটা খুব কম তাহে। কিন্তু দেখেন আমার মা আর আমার হইল গিয়ে শাশুড়ি মা, দুইজনের ভিতরে কিন্তু কত সুন্দর মিল। কয়দিন বাঁচবো আসলে, এটাই হলো জগতের সব কিছু। ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, ভগবান তারা যতদিন বাচ্চা আছে যাতে এইভাবেই বাচ্চা যেতে পারে। গাছটা জল দেওয়া নেই, আবার নতুন করে কলি ফুটতাছে, সাইডে দিয়ে জল টল পড়ছে তো। মাথার উপরে ওই কানি দিয়ে আছে, ওই কানি দিয়ে আরেকটা।
বড় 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 বড়। এইটা, এইটা, এইটা।
রিল্যাক্স। রিল্যাক্স,
ওই যে, এই দেখো, এনো শুধু কই দিয়া, এন্দা, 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 এইবার তুলবা, বুঝছো?
নদীর থেকে জল আনতাছে।
ক্ষেতটা তো একটু উঁচা, এই কারণে আর কি নদী থেকে জল টল এনে দিতেছে আর কি। অনেক বড় একটা ক্ষেত। বাঙ্গন গাছের আপনার আস্তে আস্তে বাঙ্গন ফুল ফুটতাছে আর কি। এটি সবার লাস্টে লাগাইছে আর কি। এটি একেবারে বর্ষার সিজন পর্যন্ত থাকবো, যে লাগা জল ক্ষেতের মধ্যে বেশি পরিমাণে না উঠে আর কি। এই যে দেখবেন কি সুন্দর কিরা ক্ষেত। আর আমরার আশপাশে আপনার বালা জমি আপনার করে আর কি, ওই শাকসবজি চাষ করে আর কি। অনেক জমি আছে, তবে তার থেকেও বেশি চাষ করে হলো গিয়ে আমরার এই যে নদীর হেপারে যে মল্লিকপুর গ্রাম আছে একটা, এই মল্লিকপুর গ্রামে আপনার সবাই নির্ভরশীল, বেশিরভাগ মানুষই আপনার এই কৃষি নির্ভরশীল আর কি। তবে এই বছর আপনার অন্যান্য বছর লাভ থাকে একটু বেশি কপির মধ্যে, কারণ একটা কপি 30 টাকা 40 টাকা বেচতে পারে, কিন্তু এই বছর কৃষকরা আপনার পুরা মাত্রা ধরা একটা কপি বেচছে মাত্র আপনার 5 টিয়া, 8 টিয়া, 10 টিয়া এরকম আর কি। এই বছর লাভবান হইতে পারছে না বেশি। তবে অন্যান্য শাকসবজির মধ্যে মোটামুটি বেগুনের দামটা বালাই গেছে। করে কয়েকদিন আগ লাগা তো আপনার 30 টাকা 40 টাকা কেজি বালা সাইজের বেগুন হইলে, সুন্দর সুন্দর হইলে বেচতে পারছে আর কি। ওগুলো সূর্য ছবি দিতেছে আর কি। চারিদিক দিয়ে পাখির কিচিমিচি ডাক, কত সুন্দর লাগে। আপনার কাছে কেমন লাগে অবশ্যই দাদা ভাই দিদি ভাইরে কমেন্টে জানান যে। কি সুন্দর বেগুন হয়ে রয়েছে হৃদয়ের ক্ষেত। আয়, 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 আয়। আজকে শিখা আইছে। মা কই? ঈশা কই, ঈশা? <laughs> একটা হাসি দিয়ে লাও। <laughs> একটা হাসি দিয়ে লাও মিঠু। হ্যাঁ, শিখা তো আইছি। বাবা কই, বাবা? বাবা কই? ওই অর্ক, অর্ক। চল, ওইটা পড়তো না, অর্ক, অর্ক। তোমার দ্বারা এত। হ্যাঁ? শিখাইছে। মিঠু। একটা হাসি দিয়ে লাও। কাজ দিয়ে লাও, কাজ দিয়ে লাও। হাই, হাই, হাই। নমক দিছো? একটা হাসি দিতে না? দিয়ে লাও। পক্ষীটা তো খুব সুন্দর ডাকতাছে।
এমন দিনে ফুটকি দেয়।
কিতা হয়েছে বাবা? ওই যে সিরা খাতা আনছি। অহন এটা সিরা না, তুমি ছিঁড়ছো বোধহয়।
না, আমি স্কুলে গেছিলাম, ওটা ছিঁড়ে গেছে।
সেটা তুমি কইলে হইব? আমি তো বালা দেখে আনছি বেটা দোকান থেকে, আমি খারাপ দেখে আনবাম তোমার লাগি? হ্যাঁ?
মাত্র ভালো ছিঁড়ছি।
হকলে ছিঁড়ছো তুমি?
মাত্র ছিঁড়ছে সেটা।
তুমি কি মিছি কথা?
এটা কিছু হইতো না, এটা তো আঁকা দিছি, কাটি সেটা।
তুমি?
স্যারে কইছে কি তো না?
হ্যাঁ।
এই যে ব্যাগ যেতে ফাঁকি এটা হিতে হে না?
হ্যাঁ।
এই যে একটা বইয়ের ভিতরে, হ্যাঁ, সব কিছু যেতে হে, সব কিছু মিলে এমন একটা বই আনতাম।
আচ্ছা, আনবাম।
আমার কয়দিন ধরে কইতেছে, "বৌদি, আমার এই বইটা লাগবো, আর ইসের গাইড বইটা লাগবো।" প্রশ্নটি তো বাইর করতে ই লাগে না, বুঝছো না? কয়, আমি তো ব্যাগটা শিয়ে ফেলতেছি, খালি বড় বড় প্রশ্নটি আছে না?
হ্যাঁ।
এটা একটু ই লাগবে। আর এক কথায় উত্তর, উত্তর দিয়ে এটি লাগবো।
হ্যাঁ। আচ্ছা, এটা তো তুমি তো তুমি নিয়া ঘরো থও গা বাবা।
এই তো করে ফেলে।
আর ইয়া ফ্যানটা নামাও নিচে। তুমি যেনো খাড়া রইছো, এনে তো কোনো জল টল নাই বাবা, নামাইলাও নিচে। সব সময় খালি ফ্যান উচার দিকে তাই। বইতই না, বইতই না। বই দুই হাতের চিপাত রাখো। হ্যাঁ, এভাবে থাকলে তাও তো বলা।
উঠতেছে ফার্স্টের সময়।
সুপারি হয়ে এলছো না কিতা?
এটা তো তুইলা লাই।
আমার বিয়ান সাহেব সকালবেলা শরীরটা ভালা না বেশি।
তুইলা লাই।
কইছিলাম তো এটা থেকে বীজ ই করতাম, মানে বীজ তো দেখা যায় আইলে বের হয়ে যেতেছে ব্যাগটা।
বীজ তো তোলা লাগতো না, বীজ এক টাকা কিনে আনলে কত দিতে।
না, এরপরও হাতের আলিটা রাখলে ভালা। যে যাই হোক, তো তুলন তো লাগবেই।
হ্যাঁ?
তুলন লাগবেই।
আচ্ছা।
মা, হ্যাঁ, এটাও তুলো।
ওখানে ই আছে।
নরম।
নরম।
হ্যাঁ। ওই যে ফিসেরটা তুলো, ফিসেরটা, ফিসেরটা। ওই। তোমার পিছে, তোমার পিছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর একটু ঘুরিয়ে ধরো। হ্যাঁ, ঠিক আছে। ওখানে ডুগডুগা আছে। না, এটা শক্ত হয়েছে। থাক। এটা মোটা আছে। হ্যাঁ। ওই।
গাছের এটি।
তিতা করলা মরে যেতেছে।
ফাইকে আছে। এই যে, এই যে, এই যে।
সুবিধা না বেশি। ওই যে একটা কিরকম একটা মুনমুনিয়া হয়ে গেছে। থাক, ধরে না, ধরে না, থাক।
শীত তো অত, অত
এই ধরো, এই ওই, সেইটা ধরো।
হ্যাঁ? না।
নরম, গুড়িটা ধরে টান দিও। হ্যাঁ। হ্যাঁ।
যত কাঁচামরিচ তুলন যায় তত বেশি হয়। এই গাছের নিয়মই এটা। ওই নিচে হ, এনে একটা আছে। এটি না, একটু মোটা বড্ডি।
ফুল দিয়ে হয়ে যাবে। আরো।
এই যে, এটা তোমার ইস। ওই এই গাছটির মধ্যে আছে তো। এই গাছটাত কয়েকটা আছে, বুঝছে? এটা, এটা বড়। হ্যাঁ। এটা ছোট।
আস্তে আস্তে করি, শক্ত হইতেছে, দূর দিকে।
বয়স হয়েছে না? অনেক কম বয়স হয়েছে।
ওই চৈত মাস চলতেছে না।
আরেকবার নতুন করে ফালানি সময় হইতাছে। এটি তুললে কিছু দিয়ে দিও, আর ওই, কিছু দিও, এ হেরে দিয়া জায়গাটা সাফ করন লাগবো। দৌড়েওয়ালা আয়া পরে এনে কিছু কাম আছে, কাম করন লাগবো। সময়ের কাম সময় না করলে কাম হইতো না।
মূলাডি তুললে লিব, কেটে সব করে লিব।
সাফ করে পরে আর একবার
ফালাই দিলে হেলা গরু খাইল মানে, বুঝছো? গরুরে দিয়ে লিব, এই ভিতরে চাউল হয়ে গেছে।
আর তোমার ওই, এই এটা কুবাইয়া পরে যেটাই ফালাইন লাগে এটা ফালাই দন লাগবো। আমি কইলাম কটা পয়সা করি অন্য লাগাইতাম।
কোয়া তো হইতে আছে কবে থেকে, কোনোটাই হইতেছে না। ডেঙ্গা ডিম দিয়ে, ডেঙ্গা কাটা হয়েছে।
কাঁচা মরিচের বড়া দেখুন না।
বড়া ছুটাইলে তো কাঁচামরিচ নষ্ট হয়ে যাইব, তাও নাইলে ভাই বড়া ছুটে।
নষ্ট হইতো।
হ্যাঁ, ওরে বড়া বড়া শুদ্ধ থাকলেই তো ভালা।
নষ্ট হইতো না। আমার দিয়ে
এদিকে দেখছো কত তো হয়েছে,
এটি দিয়ে শাক খায়
খায় না।
না। এইটা শাক মেলাতে টুহায় খাইলে ভালো মতন ভালাই লাগবে। আমার এই শাক দিয়ে ভালাই লাগে।
এলঞ্চা শাক
এটি এলেঞ্চি শাক।
এদি ওর আবার পছন্দ করে বালা আর কি। ও
ওর করে ওর করলে লেগে শাক তো হানি মূলত সেরা শাকের লেগে বিরাট পাগল। ঝুক টুক আছে কিনা খেলা জানে।
ওহন যোগ করতে আইব। কি সুন্দর পাখিটা ডাকতেছে গো।
শাক দি বন্ধ রে দিছে বিহালে সম্পর লে নাই আর কয়েকটা শাক তো এলেছে।
এই যে এডি আবার ফুটতাছে নতুন করে, বলতেছি এডি আবার বন্ধ রইতাছে।
হ্যাঁ, এটি বুঝছ, এটি তুললিয়া এই রোদ শুকাইয়ে দিলে লাকড়ি
হ্যাঁ হ্যাঁ, এডি ওহন না বড় হইলে পরে।
আর বড় হইলে এটি তুললে ইয়ারা ই করে, অমিত তারা বাড়ি আছে না, অমিত তারা ই করে তুললিয়া রোদ দিয়ে।
এবার আমরা এটা না তুললে গো জ্বলে হাত, হাত জ্বলে, বিরাট জ্বলা জ্বলে হাত, বিরাট জ্বলা জ্বলে।
হ্যাঁ, জলে খেলে এটির একটা জাল আছে মনে হয়।
আমি হে হ্যাঁ হেতার ইয়ে রাঙ্গাদা তুলছিন না, ওরে তুললা কইতেছে আমার হাত জ্বললে হাক্কা হইতাছে।
এই যে এটা একটু শক্ত, একটু টান দিলে একটু ই হয় আর কি।
হ্যাঁ এটা লাগে না, এটার মধ্যে এক ধরনের কষ আছে, এই কষটা হাতে বললেই বাবা জ্বলে।
ভগবানের আমরা এটা আরো ভালো লাগবে, হ্যাঁ?
ওই জল এটা লিক করে আইছে ক্ষেতের থেকে।
জল একেবারে উচকে হয়েছে এই জায়গাটা। নাহলে তো আগে শুকনা আছে। এতে শাক কত মানুষে পাগল, এতে শাকের লিগে। আর আমরা এন্দা বন্দরে এতে কত মানুষে কইব, এই শাকটি তো আমার প্রিয়। অনেকেই কইব, দেখো।
এলঞ্চা শাক।
এলঞ্চা। এটি বাজার থেকে মানুষ শহরে মানুষ যারা তারা কিনা খায়। দুলা দুলা করে লইয়া শাক খাইলে তো ভালাই, শাক খাইলে শরীরের লেগেও ভালা। আমার সাথে তো খালি শাক আর বড়া আর মাছ ভাজি খাইলে। কালকে জানো একটা ডিম তরকারি রাঁধছি না, খালি কুসুমটা খাইছে না, চামড়াটা খাইছে। কয়, "মা, আমি কুসুম খাইতাম না, আমি চামড়াটা খাই।" শখ করে চামড়াটা খাইছে। হাঁসের ডিম আছে, এটা আমরা দিছি ভাই। খাওয়া পিছলে হয়ে গেছে, আইতারে না।
আপনি স্নান করছেন মাতাজি? হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মেইন রোডে আইয়া দাঁড়াইলাম আর কি, গাড়ি ঘোড়া আইতা আছে না, অটোর লাগে দাঁড়ায় রইছি, সিএনজি একটু পরে পরে আনিগুনি করতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানে আইলাম, দোকানে আইয়া বইলাম। আসলে দোকানে কদিন ধরে একটু ঝামেলা চলতেছে আর কি। ঝামেলা বলতে নতুন বছর পড়ছে তো, নতুন বছরের কারণে আপনার দোকানের অ্যাডভান্সও বাড়াইতেছে আর ভাড়াও বাড়াইতেছে আর কি। তো আসলে যে তুলনায় ভাড়া বাড়ে আর যে তুলনায় আপনার অ্যাডভান্স বাড়ে, এই তুলনায় আপনার বেচা কিনা বাড়ে না। আসলে দিন দিন দ্রব্যমূল্য সব কিছুরই কিন্তু ঊর্ধ্বগতির দিকে। মালিক যেটা কইতাছে তার ওনারটাও ঠিক আছে, কিন্তু অসুবিধা হয়ে যায় আমার আর কি। কারণ আপনি ভাড়া 2500-এর জায়গা 3000 হইলেও কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হয়ে যায় বেচা কিনা যখন আপনার 3000-এর জায়গা 2000 আয় পড়ে। তো আসলে এই কয়েকদিন ধরে একটু মানসিক টেনশনের মধ্যে পড়ে আছি আর কি। দোকানের হঠাৎ করে অ্যাডভান্সটা বাড়ানি লাগতেছে। আগে আমার 50,000 টাকা অ্যাডভান্স আছিল আর কি। তো আমি এই দোকানটা শুরু করছি আপনার 700 টাকা ভাড়া দিয়ে আর কি। 2013 সালে যখন আমি দোকান দিছি তখন 700 টাকা ভাড়া আছিল আর কি। তো এই ভাড়ার থেকেই আস্তে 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 ওখানে এই বছর আপনার 3500 টাকা ভাড়া করছে আর কি। তো যাই হোক, 3500 টাকা ভাড়া হইলে কিন্তু 100 টাকার উপরে দৈনিক পড়ে। আমার দোকানে বেচা কিনা হয় আপনার 2000, 1500, 2500। তো যাই হোক, আসলে দোকানের বেচা কিনাটা মূলত কমার কারণ হইলো গিয়ে আপনার বাজারে অতিরিক্ত হয়ে গেছে দোকানের সংখ্যা, যার কারণে আপনার দোকানের বেচা কিনাটা আর কি অনেকটাই ডাউন হয়ে গেছে। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, কয়েকদিন ধরে মানসিকভাবে খুব টেনশনের মধ্যে পড়ে গেছি, কারণ হুট করে মনে করেন যে 30-40 হাজার টাকা বাইর করাটাও খুব কঠিন হয়ে যায় আর কি, আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি। তো যাই হোক, একটু আশীর্বাদ করেন, একটা না একটা ব্যবস্থা করে তো দিতেই হবে। আসলে আমার এইটার উপরেই মানে আমার পরিবারটা নির্ভর করে আর কি। এই দোকানটা দিয়া মোটামুটি আমার সংসারটা অনেক বছর ধরে আমি চালাইয়া যাইতেছি। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করেন আমার লাগিয়া, আমি যেন এই সাময়িক বিপদটার থেকে আমি যাতে কাটিয়ে উঠতে পারি। কারণ এই দোকান যদি না থাকে তাহলে তো আর আমার সংসারের চাকা ঘুরতো না। যেমনই হোক, সারাদিনে 300 টাকা হইলেও তো আমার দোকানে ইনকাম হইলেও মনে করেন যে আমার সংসারটা নিয়ে তো সবার মুখও আমি দুইটা অন্ন তো জুটাইতে পারতাছি এই দোকানটা দিয়া, আমার সংসারের চাকাটা তো ঘুরতাছে। তো যাই হোক, যেটা দিয়ে আমার সংসার চলবো এটা তো আমার ঠিক রাখতে হইব। আশীর্বাদ করেন আপনারা, এই সাময়িক যে বিপদটার মধ্যে পড়ছি, এই বিপদটার থেকে কাটাইয়া যাতে উঠতে পারি। আর আমার দোকানের লাগি একটু আশীর্বাদ করেন, যাতে ভালো বেচা কিনা হয়, আবার যেন আগের মতো ফিরে যাইতে পারি আর কি। এই আশীর্বাদটুকু করেন আমার লেগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের সকলের সুস্থতা কামনায় আজকের ভিডিওটা শেষ করতেছি।